সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমাদের ছুটির দিন বাসায়। সকালে প্রচুর বৃষ্টি ছিল, এখন আবার মোটামুটি রোদ উঠে গেছে।
এদিকে কবিতার বিয়া নিয়ে দৌড়াদৌড়ি। হ্যাঁ,
কবিতার বিয়া কবে?
কবিতার বিয়া দেখি আজকে ফাইনাল জানাইবো, হারা কয়ে দিছে। আর কবি হেলা কয় না, কাপড় চোপড় দেয় না ঠিকঠাক না।
কাপড় যারা ঠিক রাখার কথা হেডি ঠিক রাখো না, ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করে না।
হ্যাঁ আইছে, খবর থাকে না না। কবিতার বিয়া আর একটা জানি কার বিয়া?
সুমি, সুমির বিয়া কই ঠিক হইছে?
সোমা, সোমার বিয়া ঠিক হয়েছে কোনাপাড়া।
কোনাপাড়া।
দাবি দাওয়ার মধ্যে আছে, দাবি দাওয়া থাকবো না। 3 পদ 4 পদ দেওয়ার নাকি সেগুলা।
সুমির বিয়া কই? কোনাপাড়া।
কোনাপাড়া
আর ইয়ারটা কই, কবিতারটা?
একবারে ভাইটাল ওই মোহনগঞ্জ ওইদিকে। আরে সার পোকা মারার খালি মাইকিং করবানছে।
চার।
বিষয়, হ্যাঁ বিষয়টা হলো কই, এই সামনে মাসেই ওই আসমান থেকে ভূপৃষ্ঠ হইব, কন্যা না ছেলে জানি না, কিন্তু নিবাদি আর সনেটেরটা আমি জানি, কিন্তু আমারটা কেউ জানে না, কেউ না। আপনি জানেন আমারটা, আমরা গোটা দুইজনেরটা কিন্তু জানি, কিন্তু ইউটিউবে বলা হয় নাই। তো আমারটা একমাত্র স্বয়ং উপরওয়ালাই জানে যে কি আই বানছে। এখন সামনে মাসেই নতুন দুইটা অতিথি আইব, হ্যাঁ দেখা পারবেন যারা মৃত্তিকার মায়ার ভিডিওগুলো দেখতেছেন বা নতুন চ্যানেলে যে নিবারটা দোয়া টোয়া কইরেন, আস তামসা করি আর কি করি যাই করি। পয় ফুলানের ব্যাপারে যে চিন্তায় পড়ে গেছি গা, দেখেন না এই যে রিপোর্ট টিপোর্ট নিয়ে আইছি, অন ময়মনসিং যামু, মানে যে আর তাছে না গাড়ি বন্ধ। আজকে কি জানি কয় শবে বরাত নাকি আশুরা, আশুরা আমাদের যে বাংলাদেশে আশুরা, এটা একটা ইসলাম ধর্মাবলম্বীদের আর কি অনুষ্ঠান।
আশুরা।
গাড়ি বন্ধ
গাড়ি বন্ধ, যে আর তাছে না বাস নাই, কয় ভাই আশুরা আজকে আর কোনো কাম হবো না, অটো নিয়ে যান গা, কেরা যাবো এই অটো নিয়ে?
কেন? ও
হ্যাঁ মানে ফিরে উল্টে মানে জামগা। মানে আইসি কইলাম কয়টা হাড়ি ভাঙ্গা আম আছে দেখলাম, খুব সেই রকম আম, হাড়ি ভাঙ্গা রাজশাহী দিকে নতুন আমটা আইছে, খাই আগে একটা খামু।
নতুন আমরা যে তোমার খবর দিছে নতুন যাইছে
হ্যাঁ দেখছি নতুন নতুন।
যে এমনি বলতেছে মনে খবর দিছে তোমারে।
হ্যাঁ তাহলে এক কেস কইছি বর্ডার একটু খাওয়াই, এক কেস আম নিয়ে খাওয়ামু, তা অল্প একটু খাইলে খালি করে বমি, কিন্তু আম খায়
হ্যাঁ, যখন খাওয়াইবা তখন এক কেস নিয়ে খাওয়াইবা।
না। আবার ভাই কইব কইব বিনয় কি খাওয়াই কত কাহিনী। ভিডিও তো আপনারা তো দেখবেন যে আখিরে কি খায় না খাওয়াই। সরেটা তো কইব কি সিঙ্গাপুরিয়া পোলা দেখে বিয়া করাই দিছিলাম বোনটারে, বোনেরে তো দেখি ডেল ভাতও খাওয়াই না, ঠিক না খাওয়া না না
এখন এক কেস আম খাওয়াইবা।
না আম খাইছে। সবচেয়ে বেশি আম পছন্দ করে আমার বাবা, এই যে যত আম নিছি বেশিরভাগই বাবা,
হুম।
বাবা খুব পছন্দ।
তুমি তো আম নিয়ে লুকায় রেখে দেও,
লোকে রাখুক না নিয়ে হারানো যায় না, দেখি খালি মিনিটের মধ্যে শেষ।
ওই জন্য লুকায় রেখে দেও। কোন দিন যাইতেছ ইয়াত ময়মনসিং? সামনে মাসে না এই মাসের শেষে?
এই মাসে
এখন লাস্ট ডেট দিচ্ছে 25 তারিখের পরে বা 25 তারিখের মধ্যে।
এই মাসের, এই মাসের জুলাইয়ের।
হ্যাঁ 25 তারিখ পার হইলেই যে কোনো একবার মধ্যে। মানে
কে বলছেন ইয়ে তরুণ ধর না
হ্যাঁ হ্যাঁ না আপনারটা হয়তো 10-12 দিন হয়তো পিছাইতে পারে, তাই না, বা এগাইতে পারে।
যে তারিখ থাকবো এর আগে যাওয়া লাগে।
কার
তারিখ যেটা থাকে আর কি, ওই তারিখের আগে যাওয়া লাগে।
যাক দোয়া টোয়া কইরেন আর কি কমু, আর কিছু করার নাই। আর যে আপনার বাসায় খাই বেড়াইছি খোটা দিছে, এটা না কিছু কর আপনি কন কয় কি নিপা কি চালাক চুপ করে থাকে কর।
কোটা দিছে কে দিছে?
এই আপনি যেটা হয়ে আসছিলেন, আমি যে বেড়তে গেলাম
চুপ যারা।
হুম
আপনি শুয়ে আছিলেন না, আপনি ডাক পারছি না, আপনি ঘুমের মধ্যে অস্থির, তাই না?
হুম।
তারপর তো গেলাম গেলাম ঘুমের মানুষ ডাক করে লাভ নাই।
তো বলছি,
হ্যাঁ কি রাগ করে নিয়ে ঘুমে আসিলেন নাকি অভিনয় করে হাসা কথা বলছে দর্শক কর
এটা তো আমরা বললাম এই দিন, দুদিন আগে তো রাত্রে আমরা বললাম না।
কে? হ্যাঁ কথা কি কইছে জানেন? কয় সনেট খুব চালাক, কি চামে উত্তরটা দিয়ে দিল, বুঝছেন?
হুম। খাওয়ার কথা তোমার কোটা দিচ্ছে কেটা? খাওয়ার কথা বলছে কি জানে, প্রতিদিন একই খাবার থাকে, এই জন্য।
না, আপনি নিবারে নিবারে আইডিতে ঢুইকে
হ্যাঁ দেখছি আমি।
শোনো, ভিউয়ার্সরা কত কিছুই বলো, মানুষ কত কিছুই বললে সব শুনে পারা যাইব।
কম কি।
তোমার কুটা দিছে খাবারের গিয়ে রাক্ষসের মতো খাওয়ার জন্য লেগা
হ্যাঁ, এখন আর খাওয়ার সময় আপনি আমার ভিডিও করেন না, আচ্ছা কথা কইলাম, খাওয়ার সময় আর ভিডিও করেন না।
কুটা দেয় না মানুষে,
হ্যাঁ, একটু শান্তি মতো হ্যাঁ এটা খাই, তাও কত কথা শোনা লাগে।
কিন্তু ভিউয়ার্সরা কিন্তু
আবার এর উত্তরও দিছে কি জানেন, কয় বিনয় নিবার বাসায় খাইতেছে, তা আপনার জলে কেন?
হ্যাঁ
আপনার বাসায় তো কেউ আত্মীয় যাইব না।
আরেকজনে এগুলো মজা করে বলছে, মজা করে।
হ্যাঁ
হয়তো আরেকজনে তোমার রিপ্লাইটা তো আরেকজনে দিয়ে দিছে, যে দিছে উনি তো অবশ্যই তোমার ভালোবাসা পছন্দ করে, এই জন্য উত্তরটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন না, মা দুই দিন ক্যামেরার সামনে আহে নাই দেখে কত কথা, এখন নতুন করে ফেলছে। কালকে আর যে আগের দিনকে ভিডিও করছি, মাথায় রাইতে প্রচন্ড জ্বর উঠছে তো মাথায় মা জল দিবারছে, আকি করতেছে, সব অভিনয় শুরু হয়েছে, সব অভিনয় শুরু হয়ে গেছে।
জ্বর,
ওখানে হাসুরির ভালোবাসা দেখাই পাচ্ছি বেশি রে। এই কথা মানে কি করমু, হেরা ভালোবাসলেও দোষ, না বাসলেও দোষ, আর কোন দে যাবো।
হ্যাঁ জ্বর কি কমছে?
জ্বর কমছে, ঠান্ডা আছে।
ঠান্ডা লেগে গেছে এখন সবারই দেখি জ্বর, সর্দি, কাশি। তোমার দিছে খাওয়ার কোটা, আর একজনে দিছে কমেন্ট করছে এটা কি ধরনের ইয়ে আত্মীয়তা,
হুম হুম হুম
আতিথেয়তা।
দুজনেই ইয়ে করে কি জানি না, দুইজন না বলছে কি জানি সরকারি চাকরি করে না এরকমই, আবার এটা কি ধরনের আত্মীয়তা, সব সময় একই ধরনের খাবার থাকে।
হুম হুম। হ্যাঁ,
তো বিয়ের সাথে কত কিছুই বলবো, তো তোমারেও বলছে আমার কি বাদ দিছে?
না একবার
বাদ যাবে না কোনো শিশু।
সমর আইলো, সরের দা কইছে যে আইস যখন তাহলে শালা মশাই এটা মুরগি টুরগি আনি খাও। হেই কথাটার বানাইছে, শালাই আইছে মুরগি খাও পোলাও খাও, আর নিজের বোনের জামাই আহে বিনয় আহে, ওই হিদ্দপুরা যা আছে ওই খাওয়া বিদায় দাও। হ্যাঁ ওটা সরের দা কইছে, কইছে না? হ্যাঁ কি কম ক
যা দেখবে তাই তো বলবে, বলুক সমস্যা কি। আজকে রান্না করছে হচ্ছে ঘুলসে মাছ,
কি গুইটা
ঘুলসে মাছ আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের বড় বাসন।
গোলসা তে লয় আহেন চাবাই কি কমু,
একটু আগে না বললা তুমি?
একটু আগে বললে কি লোকটা সামলে আর তাছি না, লয় আহেন চাবাই। ওই না খেলে আবার কব কি খাইয়া গেছে ক্যামেরার মানে পিছনে, মানে ক্যামেরার বাইরে খাই না, তাহলে ক্যামেরাই খাই, যেহেতু খামুই ওটার পলে আছে খামকে, তাহলে যাই এই নিয়ে আহেন চাবিয়া চাবিয়া খাই আর কি করব।
সবাই তো সাবাই খায়, সাবাই না সাবাই কে খায়?
এদিকে খাইছে কে তরকারি? তুমি খাইছো না? হ্যাঁ, তুমি না সকালে ইয়ে কি জানি ডাল আর ভাজি ছাড়া ভালো লাগে না, আজকে তরকারি কেন খাইছো?
আমি ভাবছি ডাল নাই, পরে দেখি এখানে ডাল আছে।
ডালও আছে, ভাজিও আছে।
ভাজি তো নিছি, ভাবছি ডাল নাই মনে হয়।
ডালটা তো একবার সামনে রাখছি আমি, এই যে টেবিলের উপর,
আমি তো রান্না করে করছি প্রথম, পরে তরকারি নিয়ে এসে বসছি, পরে নিয়ে এসে ডাল নিচ্ছি।
এই যে ডাল। পরে ডাল নিছো না তুমি?
হুম।
একটু একটু করেই রান্না করছিলাম, সকালের পরে কেউ ডাল খায় না।
নেপাল 65 কেজি,
আমার 69 কেজি আছে, না 70, পরে 60 কেজি গেছেন কমে।
তাই তো কই।
হ্যাঁ, না না, এখন 70।
আপনি 65 কেজি আর 70 আছেন গা, তাই তো কই। আপনি
না, আমার আগে আসি না তো, এখন হয়েছে।
হ্যাঁ?
আগে আমি 58 আসলাম প্রথমে।
আসলে মেয়ে মানুষ লম্বা ভারী সারি হলে কি হবো, ওজন কম, হালকা।
তুমি কত?
আমি আমার আইডিয়া কত কনছে?
তুমি
50 কেজি।
50।
হ্যাঁ
ভালো করে কোন, আমি বলে 50 কেজি।
75, 75, আরো বেশি।
কি আমি বর্তমানে 68,
তো তুমি কত বেশি কই?
68। হ্যাঁ
তো বেশি কই তুমি?
ওই 50 কেজি।
মাত্র না বললাম মেয়ে মানুষ যত ইয়ে তার খুব মানে ওজন বেশি হয় না।
এখন আপনি এখন তো একা না, এখন তো দুইজন, এখন দুইজন আপনাকে, এখন একা না, একা জন হইবেন তখন মাইপেন
তো এইভাবে মনে হয়েছে তুমি মনে হয় 80। মা আমি 63 তা আসছি না প্রথম, পরে আবার যখন ইয়ার ওষুধ খাইছিলাম কমছে, তখন 58 গেছে।
63। আমার লাইফে ওজন জীবনে বাড়ে নাই, একবার 65 কেজি যা ছিলাম সেইভাবে মনে করেন যে 20 বছর কাটা দিছি। এই ইদানিং এই শ্বশুর বাড়ি বুয়া বুয়া খালি খাই 2 কেজি বাড়ছি, 2 কেজি বাড়ছি।
দুই কেজি যাই হোক, শ্বশুর বাড়িতে বাড়ছো তো 2 কেজি। না, পরে 58 থেকে 63, 65, 66, এখন ইয়ে হয়ে গেছে 70।
হাজা কথা বললাম তো।
ইয়ার ওজন কত?
কার
সর্দির কত?
আখি বিয়ার সময় হইল 33, শুনেন বিয়ার সময় 33, আর এখন বাচ্চা কাচ্চা নিয়ে হয়েছে হলো 46 কেজি,
আচ্ছা, বিয়ার সময় আলোটা বাদ দেবো এখন। 46।
46 কেজি। তাহলে ওর পুলানটা কি হবে? পোকের ছাল, ছোট্ট পোকের ছাল হইব।
হ্যাঁ হয়েছে, তুমি জানো আর আমরা পারমিতা কি পারমিতারে দেখছো?
দেখেননি?
33 আছেন কোন দিন?
হ্যাঁ 33 কেজি পয়লা আমি নিজে মাপছি কুমুদনী হাসপাতালে, বিয়ার 2 মাস পরে মাপছি যায়, এই সময়
হুম, আছেন হুম।
33 কেজি, 33 কেজি তো ফিরছে একটা বাচ্চা।
33 কেজি, একবার হালকা পাতলা। হ্যাঁ কয় যে আপনি কিছু খান না, কেনা খাওয়ামো কি, সবজি দিলে খায় না, কয় হিদল ভর্তা দাও, হিদল ভর্তা, হিদল ভর্তা খাইয়া খাই আমি মুড়ামু।
তুমি খাওয়াইছো না টাঙ্গাইল নিয়া? দেখছো, এটাও কিন্তু ভিউয়ার্স, এটাও কিন্তু ভিউয়ার্সরা বলছে দেখছো, হ্যাঁ বাড়ির থাকতে শাক পাতা খাওয়াইছি শুধু।
আর ঘটনা হয়েছে কি, ভালো মন্দ খাওয়াইলে টেহা লাগে, শাক পাতা খাওয়াইলে তো টেহা লাগে না। বাড়িতে আছে ওই চলে, তবে পুষ্টিকর জিনিস ওইটাই। টেহা দিয়া খাওয়াইলে যে ভালো জিনিস এমনটা কিছু না।
শাক পাতা
সরলে তার যার ধরে না, হ্যাঁ রে আপনি আঙ্গুর, কমলা, বেদানা, আপেল, তারপরে ওই যে মালটা যতই খাওয়ান কাম হবো না, উনা তার শরীরে শুট করবো না।
না না শুট করে না তোমার।
উনার শরীরে হিদল ভর্তা এক নাম্বার খাওয়া। হিদল ভর্তা খাইবো, দেখবে যে 2 দিনে ফল ফল হয়ে যাবো গা।
তোমারে বলছে সব কিছুই লাগে।
হ্যাঁ, এই যে সরের সামনে কইলাম,
শীতল ভর্তা অনেকেরই পছন্দ, তো সমস্যা কি?
শীতল ভর্তা খুব খারাপ জিনিস, কোনো ভিটামিন নাই।
অন্যান্য খাবারের সাথে এটাও থাকবো।
আমি জল খাই।
কথা বলতে বলতে গলাটা শুকাই যাচ্ছে একবারে।
হ্যাঁ
জলতে এই জল এনে, ওই যে এনে আছে জল
হ্যাঁ, আরে ভাত আছে নি?
আছে,
হ্যাঁ আছে গো মা সকল খেয়ার মু।
তোমার হইব।
আহ কি স্বাদ লাগে, মনে এক সপ্তাহ পর সাথে খাইলাম।
তুমি না খাইয়া থাকো না।
জ্বরের মুখ তো ভালো হয় না।
আনারস খাইও, আনারস জলের মধ্যে আনারস খাওয়া ভালো।
এটা নিয়ে কোনো ভাইরাস জ্বর, কালকা কমেন্ট বক্সে দিয়ে লিখছে বিনয় এটা ভাইরাস জ্বর শুরু হয়ে গেছে।
দূরে থাকিও,
অসুবিধা নেই, আপনাকে দিয়ে থেকে গেলাম।
তোমার হচ্ছে দূরে থাকার জন্য, তুমি আরো এটা ছড়াইয়া দিয়ে গেছো না।
কয় আকি সাবধান, বিনয়ের আশেপাশে থাকবা না। হ্যাঁ হ্যাঁ, এই কই আখির যত্ন নিও, আখির পরিচর্যা করো। মানে আকি সাবধান, বিনয়ের আশেপাশে থাকবো না। কোন দিকে যাবো আমরা কিচ্ছু বুঝি না।
এটা তো যত্ন নেওয়ার জন্য বলছি, হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে গেছো, এটা তো ভিউয়ার্সরা আগে জানতেন না।
অন বাড়িতে একখানে থাকলে ভাইরাস তো ছড়াইব। ওরে বাবা রে বাবা, মা সকল পেটটা বোঝায় ডিম গো। এই চামচ দিয়ে না দিয়ে আমি কই এমনি এমনি আদর ভালো লাগে না। এটা ধরেন, এই যে ধরেন কেমনি দেওয়া লাগে দেখেন, চামচ না দিয়ে এই যেমনি করে দেওয়া লাগে, এই যেমনি করে দেওয়া লাগে, এটা কই আদর। কি একটু একটু করে চামচ দিয়ে দিবানছে সু।
ঢাইলে দিলে তো শেষ হয়ে যাবো গা, সবটা বেশি যাইবো গা, এই জন্য চামচ দিয়ে দিই একটু একটু হইরা। পূর্বা একটু লেবু দিছে না?
না না না, লেবু লাগবো না।
গুলশা মাছ আসলে খুব স্বাদ। ডিমটা যখন বেড়ায় স্বাদ লাগে অনেক।
মাছগুলো ডিম হয়েছে বেশি।
না ভাত না, একটা না, ভাত একবার যেটা দিচ্ছেন এটি খাইলেই কত কথা শোনা লাগবো, আবার নইলে পরে কব হ্যাঁ কি রাগ কষ্ট রে।
ভাত না? বেশি আস্তে খাও।
আমি আবার ট্যাংরা মাছের কাঁটা এই যে নেজে ধরছি, এই যে কাঁটা আমি খালি খালি গিলুমু।
কাটা সহ একবারে। হাই হাই রে কি অবস্থা তোমার, ভিউয়ার্সরা যে গালিটা দিব।
এই যে ট্যাংরা বাবা গাতায় যাও।